আজকে আমরা খেলছি একটা ব্রিজ গেম ভিডিও। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো গাইজ, আজকের গেমটা আমার কাছে একটু অদ্ভুত লাগবে, কারণ আমি আজকে সবাইকে একটা সুযোগ দিব। খেলার জন্য। আগে আমি সবাইকেই ফালাই দিতাম, আপনারা হয়তো খেয়াল করছেন। আর গাইজ, আমি আপনাদের একটা কথা বলতে চাই, সেটা হলো আপনারা যদি চান যে আমি এই রকম ভিডিওগুলো বাদ দিয়ে আরও অন্যান্য রকম গেমগুলো খেলি, তো আপনারা আমাকে কমেন্ট বক্সে বলতে পারেন। আমি আজ যথাযথ চেষ্টা করব আপনাদের কমেন্ট রাখার। তো গাইজ, এখন আমি দ্বিতীয় লেভেলে চলে যাই। গাইজ, এটা আমার সাথে কি হলো, অনেক বাজেই হয়েছে, আমি বুঝতে পারতাছি। এখন আমি হয়তো আর কাউকে সুযোগ দিব না, ওদের সবারই কপালটা খারাপ। তো এখানে আমার আরেকটা ব্রিজ লাগবে। আর এই তো আমি সবার আগে আইসা পড়ছি গাইজ। এই তো আমি পাই গেছি অনেকখানি। আর এই যে এইখান দিয়ে আমি আরও চলে গেতাছি, এই যে এই দিক দিয়েও আমি আইসা পড়ছি। এখন আমার সব জায়গা দিয়ে নিতে হবে গাইজ। এই যে এখান থেকেও নিয়ে নেই। তো গাইজ, আপনারা যদি, আমি এখন জিতে গেছি, আপনারা যদি চান আমি এইরকম আরও ভিডিও বানাই, তো আপনারা আমাকে কমেন্ট বক্সে বলতে পারেন। আর যদি চান আমি চাইতাছি গ্র্যানি গেমের একটা সিরিজ আনতে, আর হলো সব গেমের একটা সিরিজ আনতে, তো ওই রকম একটা সিরিজও আমি আনতে পারি। তো আপনারা চাইলে আমি সব কিছুই করতে পারি। তো গাইজ, আমি আপনাদের আরেকটা লেভেল খেলে দেখাচ্ছি। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন আরেকটা লেভেলে শুরু করা যাক।
এবার সবাই ফালাইব।
এবার আমি সবাইকে ফালিয়ে দিব গাইজ। তো এই দেখেন, আমি ফার্স্টেই এটা সব কিছু নিয়ে নিতেছি। এই যে আমি এটাকে এবার ফালাই দিব। এই যে আমি, না গাইজ, এটা হলো না। আমি গাইজ আগে থেকে হয়তো নুব হয়ে গেছি, আপনারা আমাকে একটু কমেন্ট বক্সে বলে দিন। তো গাইজ, এই যে আমি এটাকে একটু ফালাই দিছি, এই তো আমি আবার উপরে হয়ে গেছি। আমি এটাকে আবারও ফালাই দিছি, আবারও আবারও গাইজ, এই যে এবার আমি এটাকে ডাইরেক্ট ফালাই দিছি। আমি এবার আমার অনেক হাসি পাইতেছে কি কিসের জন্য জানি গাইজ। আমি মানে এদেরকে নিরীহ বাচ্চাদেরকে কিভাবে যে ফালাই দিতেছি, এটা একটু কিংয়ের বেশি, মানে রাজার মুকুট পিনতে ফেলছে, এটা হলো কিং। তো আমি একটু কিংকেই নদী দিয়ে ফালাই দিই। এখন গাইজ, আমি লালটাকেও ফালাই দিব, কিসের জন্য জানি আমার মাথায় একটু ঘুরতেছে, যদি আমি ওকে না ফালাই ও তো জিতে যাবে গাইজ। তো আমি তার জন্য ওকে এরকমভাবে ফালাই দিব। এই যে আমি ওকে পুরো রাস্তা দিয়েই কি করতেছি, আমি ওকে এই যে একবার ধাক্কা দিছি, দ্বিতীয়বার সেকেন্ডবারও ধাক্কা দিব। আর আপনারা যদি চান আমি শর্ট ভিডিও বানাই তাও বলতে পারেন, আর যদি চান না আমি এইরকম ভিডিও বানাবো তাও বলতে পারেন। আমি এইরকম ভিডিও আরও আনবো। আর এখন আমি সব কিছু খাইতেছি, কারণ আমি এরপর ডাইরেক্ট চলে যাব, আমি এখন আর কিছু খাবো না। এই যে আমি এটাকেও নিয়ে নিলাম, শেষ গাইজ। দেখেন This is the best moment ever guys. আপনারা যদি এইরকম একটা গেম খেলতে চান তাহলে আমাকে বলতে পারেন, আমি এই গেমের লিঙ্কটা নিচে দিয়ে দেবো। আর গাইজ আমি আবারও আপনাকে বলতাছি, তো গাইজ আমি আবারও আপনাদের বলতাছি, আপনারা যদি অন্যান্য গেম দেখতে চান তাহলে কমেন্ট বক্সে বলেন আনাদার গেম, তাহলে আমি আনাদার গেম আনবো গাইজ। আর যদি বলেন না শুধু এই গেমটাই দেখবেন তাহলে আমাকে এটাও বলতে পারেন গাইজ, কারণ তাহলে আমি শুধু এই গেমটাই আনবো। আর এই যে এখন এই লেভেলটাও শেষ, সাথে সাথে আমাদের ভিডিওটাও শেষ। তো গাইজ এই রইল আমাদের ভিডিও। এরপর যদি আপনারা আরও ভিডিও চান আমাকে, আমি আবারও বলছি, তাহলে কমেন্ট বক্সে লেখেন আনাদার গেমিং ভিডিও। তো গাইজ আমাদের পিরামিড আজকে হয়ে গেল গাইজ। তো এতখানি আমাদের ভিডিও। এই যে আমাদের কয়টা টাকা দিছে। তো গাইজ আরও এইরকম ভিডিও চাইলে আপনারা আমাকে বলবেন।